শীতকাল তো সামনেই আসতে চলেছে, তাই বাজারে এখন নতুন ফুলকপি পাওয়া যাচ্ছে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি কষার রেসিপি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ফুলকপি কষার রেসিপি বানাবো। ফুলকপি তো লাগবেই। আমি এখানে ছোটো ছোটো করে ফুলকপি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আমি একটু হালকা বয়েল করে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কিছু কাজু আর নিয়েছি টমেটো কুচি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। খুব সামান্য তেল দিলাম আমি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, সামান্য একটু নরম হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে কাজু। কাজু দিয়ে আবারও পেঁয়াজটাকে ভাজতে হবে। হালকা একটু গোল্ডেন করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ আর কাজু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজ, কাজু আর টমেটোটা পেস্ট বানিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজ আর কাজুটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। এবার আমি পেস্ট বানিয়ে রাখছি একটু ঠান্ডা হলে। আর আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি আলু আর ফুলকপি ভেজে নেব আলাদা আলাদাভাবে। আমি আলু আর ফুলকপি একসাথে বয়েল করে রেখেছি, 40%-এর মতো সেদ্ধ করে রেখেছি। একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি কিন্তু কোনো নুন আর হলুদ ব্যবহার করব না, ফুলকপিটাও ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে নামিয়ে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও ওই কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ভেজে রাখা পেঁয়াজ, কাজু আর টমেটো দিয়ে যেই পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে কষিয়ে নেব। পেস্টটা যেহেতু প্রথমে আমি ভেজেই বানিয়েছি সেজন্য খুব বেশি কষাতে হবে না।
দিয়ে দিব রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে দিলাম আর আমি কষিয়ে নিব গুঁড়ো মশলা দিয়ে। গুঁড়ো মশলা যেহেতু ব্যবহার করলাম সেই জন্য আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম মিক্সি বাটি ধোয়া জল। এবার মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষছে, এবার দিয়ে দেব নুন। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দেবো মিষ্টি, মানে আমি গুড় ব্যবহার করছি, যেহেতু এখানে টমেটো ব্যবহার করছি সেই জন্য ব্যালেন্স করার জন্য আমি এখানে মিষ্টি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। মশলাটা কষে এসছে, আমি একদম কষালাম না, যেহেতু ভেজে আমি মশলাটা দিয়েছি সেজন্য আর বেশি কষালাম না। আর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর আলু। ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি মশলাটা যাতে ফুলকপির গায়ে লেগে যায়। আর দিয়ে দিব ঢাকা। বেশিক্ষণ ঢাকা দিব না, 2-3 মিনিটের জন্য ঢাকা দিব যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর দেখুন কড়াইতে লেগে গেছে, মানে মশলাটা লাগতে শুরু করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব এর মধ্যে জল। এবার নাড়াচাড়া করে আমি দিয়ে দিব গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করলাম, ঠান্ডা জল ব্যবহার করলাম না। আর আপনারা চাইলে এই রান্নাতে রসুন বাটা ব্যবহার করতে পারেন, আমি এখানে রসুন বাটা ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ঢেকে দিলাম। খুব বেশিক্ষণ ঢাকবো না, আমি ঢাকনা খুলে নেব। আর দেখুন যতটুকু জল দিয়েছি গ্রেভিটা একদম টেনে নিয়েছে, একটু শুকনো শুকনো হবে, মানে কষা হবে। একটু নাড়াচাড়া করে নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে আমি 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপি কষা। আজকের এই ফুলকপি কষার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।